মহাদেশীয় অবরোধ ব্যবস্থা, মহাদেশ কাকে বলে আমরা জানি, অনেকগুলো দেশকে নিয়ে মহাদেশ বলা হয়, যেমন ইউরোপ মহাদেশ, এশিয়া মহাদেশ। মহাদেশের মধ্যে অবরোধ কে করেছিল? নেপোলিয়ন। কিভাবে করেছিল সেটা জানবো, পরীক্ষায় এই কোশ্চেনটা আসে, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি বা কাকে বলে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে বোঝার চেষ্টা করো। সালটা হচ্ছে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দ। আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দ থেকে আঠারোশো বারো খ্রিস্টাব্দ পর্যন্ত, মানে সাত বছর ফরাসি সম্রাট নেপোলিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে যে অর্থনৈতিক অবরোধ পরিচালনা করেন, ইতিহাসে তা মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নামে পরিচিত। আবার বলছি, আঠারোশো পাঁচ থেকে আঠারোশো বারো এই সাত বছর ফরাসি দেশের সম্রাট নেপোলিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে যে অবরোধ ব্যবস্থা চালু রেখেছিল, সেই অবরোধ ব্যবস্থাকে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলে। কি ছিল সেই মহাদেশীয় অবরোধ ব্যবস্থা? নেপোলিয়ন অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়ার মতো বৃহত্তম শক্তিগুলোকে পরাজিত করতে সক্ষম হলেও ইংল্যান্ডকে পরাজিত করতে পারেনি, কারণ ইংল্যান্ড ছিল সমুদ্রের রানী। ইংল্যান্ডকে বলা হয় সমুদ্রের রানী। কেন বলা হয়? সমুদ্রের রাজ করত, সমুদ্রে ইংল্যান্ডের জাহাজ রাজত্ব চালাতো। বোঝা গেল? রাজত্ব মানে কি? যখন সমুদ্রে ইংল্যান্ডের জাহাজ নেমে যাবে বিজনেস করতে, ব্যবসা করতে, তখন অন্য কোনো দেশের জাহাজ তার সাথে পারবে না, কারণ এত উন্নত জাহাজ ছিল ইংল্যান্ডের যে জাহাজগুলো সহজেই অল্প সময়ে এক দেশ থেকে আরেক দেশে চলে যেত এবং সেখানে গিয়ে ব্যবসা বাণিজ্য করে বড়লোক হয়ে যেত। অন্য দেশের জাহাজগুলো এত উন্নত মানের ছিল না ইংল্যান্ডের মতো। তাই ইংল্যান্ডের যুদ্ধ জাহাজ এবং এমনি জাহাজের প্রভাবটা অনেক বেশি ছিল। আর ইংল্যান্ডের যুদ্ধ জাহাজের সৈন্যবাহিনী এতটাই বেশি স্ট্রং ছিল যে সৈন্যবাহিনীকে অন্য দেশের সৈন্যবাহিনী সহজে হারাতে পারতো না। তার জন্য ইংল্যান্ডের জাহাজকে বা ইংল্যান্ডকে সমুদ্রের রানী বলা হতো। সমুদ্রের রাজত্ব করতো ইংল্যান্ডের জাহাজ। বোঝা গেল? নেপোলিয়ন অন্যান্য দেশকে হারাতে পারলেও ইংল্যান্ডকে সমুদ্র পথে হারাতে পারেনি।
তাই নেপোলিয়ন একটা কূটনীতি করেছিল, সেই কূটনীতিটাকেই বলা হয় মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। কি সেই কূটনীতি? শিল্প বিপ্লবের ফলে অর্থনৈতিক দিক থেকে ইংল্যান্ড অনেকটাই শক্তিশালী দেশে পরিণত হয়েছিল। কেন? ইংল্যান্ড সবার প্রথম বস্ত্র শিল্পে উন্নতি ঘটিয়েছিল। কিভাবে বস্ত্র শিল্পে উন্নতি ঘটিয়েছিল? ভারতবর্ষ থেকে কাঁচামাল নিয়ে যেত ইংরেজরা, বিশেষ করে তুলো, নীল, এগুলো আমরা প্রিভিয়াস ইয়ারের ক্লাসে পড়েছি। ভারত থেকে কিভাবে তুলো নিয়ে যাচ্ছে ইংরেজরা, ভারত থেকে কিভাবে নীল চাষ করতো, জোর করে ভারতের মানুষকে বাধ্য করতো নীল চাষ করতে। সেই নীল বিদ্রোহ আমরা জানি ইতিহাসের। নীলটাকে নিয়ে যেত নিজেদের দেশে, তুলো থেকে সুতো হতো, সুতো থেকে জামা কাপড় তৈরি হতো এবং নীল থেকে বিভিন্ন রং তৈরি হতো। এই জিনিসগুলো দিয়ে ইংল্যান্ডে বস্ত্র শিল্পে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি উন্নতি লাভ করেছিল জামা কাপড় তৈরি করার ক্ষেত্রে। এবং সেই জামা কাপড়, ইংল্যান্ডের তৈরি জামা কাপড় সারা বিশ্বে তাদের জাহাজের মাধ্যমে চলে যেত, ঠিক আছে? তার ফলে ইংল্যান্ড দিনকে দিন বড়লোক হতে শুরু করে, ব্যবসায় উন্নতি করে এবং দিনকে দিন বড়লোক হতে শুরু করে। এই জিনিসটা ফরাসি দেশের সম্রাট নেপোলিয়ন বন্ধ করতে চেয়েছিল। তাই নেপোলিয়ন কি করেছিল? ইউরোপের সমস্ত বন্দরে যাতে ইংল্যান্ডের জাহাজ ঢুকতে না পারে, বন্দরগুলো ইংল্যান্ডের জন্য অবরোধ করে দিয়েছিল। বন্দর কাকে বলে? যেখানে জাহাজ গিয়ে দাঁড়ায়, জাহাজের মালপত্র নামে, সেই জায়গাগুলোকে বলা হয় বন্দর বা ইংলিশে পোর্ট, ঠিক আছে? ইউরোপ দেশের, ইউরোপ মহাদেশে যত বন্দর ছিল সমস্ত বন্দরগুলো ইংল্যান্ডের জন্য বন্ধ রাস্তা। ইংল্যান্ডের কোনো জাহাজ ঢুকতে দেবে না নেপোলিয়ন ঘোষণা করে দেয়। সব দেশে জাহাজকে ঢুকতে দিচ্ছিল, ইংল্যান্ডের জাহাজকে ঢুকতে দিচ্ছিল না। কারণ নেপোলিয়ন আমরা জানি ইংল্যান্ডের হাত থেকে তুলো বন্দরকে উদ্ধার করে একজন সৈনিক থেকে একজন সম্রাটে পরিণত হয়েছিল। প্রিভিয়াস ক্লাসে আমরা দেখেছি একটা আর্মি থেকে নেপোলিয়ন কিভাবে ফরাসি দেশের রাজায় পরিণত হয়েছিল। তাই নেপোলিয়ন এতটাই পাওয়ারফুল হয়ে গেছিল যে ইউরোপের সমস্ত দেশ তাকে ভয় পেত, একমাত্র ইংল্যান্ড ভয় পেত না। কারণ ইংল্যান্ডের কাছে অনেক টাকা পয়সা হয়ে গেছিল ব্যবসা বাণিজ্য করে। সেই টাকা পয়সা যাতে আর ইনকাম করতে না পারে, তার জন্য ইংল্যান্ডের জাহাজ যাতে ইউরোপের কোনো বন্দরে না ঢুকতে পারে, সমস্ত বন্দর ইংল্যান্ডের জন্য বন্ধ করে দিয়েছিল, অবরোধ করে দিয়েছিল। এই ইংল্যান্ডের জন্য সমস্ত ইউরোপের বন্দর বন্ধ করে দেওয়ার ব্যবস্থাকেই মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলা হয়।
ক্লিয়ার? মহাদেশীয় অবরোধ ব্যবস্থা শুধুমাত্র ইংল্যান্ডের জন্যই করেছিল নেপোলিয়ন। এই ব্যবস্থা চলেছিল সাত বছর, আঠারোশো পাঁচ থেকে আঠারোশো বারো খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সাত বছর ইংল্যান্ডের ব্যবসা বাণিজ্য অনেক ক্ষতি হয় নেপোলিয়নের জন্য। এটাই হলো ইংল্যান্ডের বিরুদ্ধে নেপোলিয়নের মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। আর কি কি করেছিল? বিভিন্ন বাণিজ্য বন্দরে বিভিন্ন আইন জারি করেছিল, যেমন ব্যালিন ডিক্রি, ডিক্রি মানে আইন আমরা জানি, Milan decree, Warsaw decree, Fontainebleau decree জারি করে। ইউরোপ মহাদেশে ব্রিটেনকে জয় করার উদ্দেশ্যে নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ ব্যবস্থা প্রবর্তন করেছিল। ইউরোপ মহাদেশে যাতে ইংল্যান্ড আর রাজত্ব করতে না পারে, সমুদ্রর রানী ইংল্যান্ডকে যাতে ধ্বংস করা যায়, তার জন্যই এই মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়ন করেছিল। বোঝা গেল?